আজকে যে আমি তোমাদের একদম একটা কালেকশন দেখাবো, যেটা পুজো কালেকশন তো অবশ্যই, তো বলবো জাস্ট চমক, একদম চমক থাকবে, যেমন গেটআপে চমক, কালারের চমক, তার সঙ্গে প্রাইসের চমক। কারণ পুজোতে এই কালেকশন তোমাদের দেবো 50% ডিসকাউন্টে। Just excellent excellent colour. First যে কালারটা ওপেন করেছি দেখো, কালার দেখো, শাড়িটা দেখে মনে হচ্ছে না কি শাড়ি কি শাড়ি, অবশ্যই দেখাবো একদম। যারা বলো পিওরের একটা শাড়ি পরতে পছন্দ করছো বা পিওরের একটা শাড়ি চাও, কিন্তু প্রাইসে একটু রিজনেবল প্রাইস হলে ভালো হয়, কারণ পুজোতে কেনাকাটা মানে অনেক কেনাকাটা করতে হবে, তাই তো? তো সেক্ষেত্রে বলবো এরকম একটা শাড়ি দেখো একদম হাফ প্রাইসে পাবে। 3264 যে শাড়িটা এমআরপি আছে সেটা দেবো 1632-এ, সাউথ কাতান সিল্ক, একদম বলবে এক্সেলেন্ট এক্সেলেন্ট। শুধু কোয়ালিটি দেখবে, কোয়ালিটি দেখবে, জাস্ট চমকটাই শুধু সেখানেই দেখবে। যখন শাড়িটা পার্সেল খুলবে, হাতে পাবে, তখন দেখবে যে কোয়ালিটিটা কি আছে আর কি প্রাইসে পেলে। মার্কেট খুঁজে পেলেও এই শাড়ি সাউথ কাতান সিল্ক 1632-এ আমার মনে হয় না কোথাও পাবে তোমরা, ঠিক আছে? জাস্ট দেখো একদম পেয়ে যাচ্ছ 50% ডিসকাউন্ট। দেখো এই যাচ্ছি তোমার ময়ূরকণ্ঠী কালারটা, ভীষণ সুন্দর, সবসময়ের জন্য ডিমান্ডিং, কোনো কথা হবে না এইসব কালার নিয়ে, ঠিক আছে? যার যেটা লাগবে তাড়াতাড়ি হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে। অনেক কটা কালার দেবো, একটা দুটো কালার নয়, সব বয়সে পরার মতো কালার দেবো। তবে এইসব কালার একবার বলবো, এইসব শাড়ি যদি একবার আচ্ছাড়া করেছো কিচ্ছু করার নেই, নেক্সট টাইম আমাকে বললেও আমি পারবো না। কারণ হচ্ছে কি, এই যে অফারটা আজকে দিচ্ছি, এই অফার আমি নেক্সট টাইম দিতে পারবো কিনা আমি নিজেই জানি না, ঠিক আছে? কারণ এই শাড়ি এই প্রাইসে যায় কি বলো, 1632, মানে এই যে তোমার এমআরপি আছে বললাম না 3264। কালারটা একবার দেখো গো, এই কালারটা গেল না, না দেখো এই কালারটা, ও সাউথ কাতান সিল্ক, একদম মারকাটারি, যদি তুলোর থেকেও কিছু নরম থাকে পুরো সেই কোয়ালিটি। এই এগুলো এদিকে করে নাও, এগুলো এদিকে করে নাও। হ্যাঁ শুধু দেখো এতটাই সফট, এতটা মানে কোয়ালিটি, জাস্ট দুর্ধর্ষ কোয়ালিটি, কোয়ালিটি বলবো একদম মার্কাটের কোয়ালিটি। ওয়াও, এই কালারটা কি দেখালাম আমি তো, এই গুলিয়ে ফেলছি আমি কালার। এই কালারটা কি দেখো, দেখো তোমরা যার যেটা পছন্দ হয় এটা মাথা ঠান্ডা করে বুকিং করবে কিন্তু। আবার হাফ প্রাইসে পাচ্ছ বলে কথা, মানে বুঝতেই পারছো প্রাইস যাবে তোমার 3264 শাড়িটা পেয়ে যাচ্ছ মাত্র 1632। ওয়াও, ইয়েলোটা দেখো, পুজোর একদম বলবো একটা এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে এটা কিন্তু একটা আইটেম, ঠিক আছে? ইয়েলোর সাথে রেড অলওয়েজ গর্জিয়াস। কিন্তু এখানে আছে ব্যাপার আছে, কারণ এতটা নরম কোয়ালিটির শাড়ি, এই যে পিওর কোয়ালিটির শাড়ি পেয়ে যাচ্ছ একদম হাফ প্রাইসে। এখানে দেখো এমআরপি এই যে দেখাবো 3564, 3264, সেটা পাবে তোমরা মাত্র 1632, 1632। এবার হলো কেন মাথা কি খারাপ হয়ে গেছে নাকি এই শাড়িটা এই প্রাইসে দিচ্ছে? এরকম অনেকেরই মনে হবে সত্যি সত্যি মাথা আমার খারাপ হয়ে গেছে, ঠিক আছে? কারণ আমার অনলাইনে দিদিরা নাকি গিফট পায় না, গিফট পায় না। তো দেখো না এতটা ডিসকাউন্ট কোথায় পাও, ঠিক আছে? এই যাচ্ছে তোমার যা শাড়ি, দেখো এবার চলো আমি এবার এক এক করে খুলবো। তোমরা গিফট পাও না তো কি হয়েছে, ডিসকাউন্ট তো নেই, প্রচুর ডিসকাউন্ট, প্রচুর ডিসকাউন্ট পাবে। চলো, তবে আমি অফলাইন দিদিদের একটা রিকোয়েস্ট করব, এই শাড়ি পেতে গেলে বুকিং করে নিতে হবে, বুকিং ছাড়া এইসব শাড়ি পাওয়া যাবে না। কারণ হচ্ছে এসব শাড়ি অ্যাভেলেবেল হবে না সব সময়ের জন্য, যে আমি শোরুমে গেলেই আমি খুঁজলেই পাবো, একদমই না। কালারটা আমি ফার্স্ট কালারটা খুললামই একদম দুর্ধর্ষ একটা কালার দিয়ে। এবার দেখো আঁচলের দিকটা শুধু একটু তাকিয়ে দেখো, একদম মনোমুগ্ধকর, একদম মনের শান্তি, চোখের শান্তি, ঠিক আছে? চোখ বলে দেবে শাড়িটা কি কোয়ালিটি যাচ্ছে, যাক শাড়ি দিচ্ছি। দেখো তো আঁচলের ডিজাইনটা এরকম নিখুঁত নিখুঁত। আর দেখো কতটা মানে বুননটা দেখে নাও একবার, আর ডিজাইনটা দেখো কতটা সুন্দর ফুটে উঠেছে না, কি লাগছে গো, আমারই তাকিয়ে থাকতে ইচ্ছা করছে। আর বডির লুকটা, কালারটা বলবো সব বয়সে যাবে, ইয়াং এজেড সবাই। ও গায়ে লাগালাম যেন সেই নরম শীতল একটা হাওয়া, মানে রিয়েলি এতটাই আমি ফিল করেছি, তাই আমি কিন্তু কথাটা বলছি, কথাটা কিন্তু আমার মুখ দিয়ে এমনি বেরোলো না যে ভাবছো যে আমি এই শাড়িটা দিচ্ছি তোমাদের এইভাবে আমি কথা বলছি, অ্যাকচুয়ালি সেটা নয়, সত্যি শাড়িটা সেরকমই শাড়ি, একদম সেই রকমই একটা ফিল আসছে শাড়িটার মধ্যে। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার। আমি যদি শাড়িটা পরে দেখাতে পারতাম আজকে, রিয়েলি আমি শাড়িটা তখন তো গায়ে লাগাতে পারতাম একবার, আমি সেটাই ভাবছি। এই যাচ্ছি অল বডি দেখো কাজটা, সাউথ কাতান সিল্ক, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি। তোর এই লাইট ধরতে ধরতে এরকম কথা এ করা বার করবো। দেখো এই যাচ্ছি বিপি, স্লিভস এর পর এই কাজ। ও এই বিপিটা লাগিয়ে এই শাড়িটা কাকে মানাবে না বলো তো? মাকে, মেয়েকে, সবাইকে। মাকে দিতে ইচ্ছে হচ্ছে, দিয়ে দাও, তুমিও তো পড়তে পারবে একদিন। দারুণ শাড়ি, মানে বলবো হ্যাপি হতে বাধ্য এসব শাড়ি পেলে। নেক্সট কালারটা দেখো, 1632-এ পাবে, তাড়াতাড়ি স্ক্রিনশট। আমার শাড়িটা না এত নরম, মানে সেই বেড়ালের গায়ে হাত দিলে একটা সেরকম একটা ফিল আসে না বলো, একদম তুলতুল করছে, একদম তুলতুলে একটা বেবি বেবি এরকম ব্যাপার, ঠিক শাড়িটা না ঠিক সেরকম একটা ফিল হচ্ছে। রিয়েলি বলছি, আমার জায়গায় তোমরা থাকলে সেই কথাটাই তোমরা বলতে, এতটাই সুন্দর। দেখো আমি খুলছিও আস্তে আস্তে, মানে অন্য শাড়ি যেমন হঠাৎ করে খুলে দিই সেইভাবেও খুলতে পারছি না, মানে এতটাই মানে মনে হচ্ছে যেন আঘাত লেগে যাবে শাড়ির গায়ে। দেখো এই যাচ্ছি কালার, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, কালারটা জাস্ট দেখো ম্যাজেন্টা পার্পল কালার, ওয়াও দেখতে, তার সাথে গ্রিন যাচ্ছে তোমার এরকম আঁচল বোথ সাইডে। আর কাজটা দেখছো, আমি একবার বর্ডারের কাজটা একটু জুম করে যদি দেখানো যায়, একবার দেখো কি দেখতে, দেখো ওয়াও, দেখতে কোনো কথা হবে না। আর এই গেল তোমার বিপি, কন্ট্রাস্ট বিপি, দেখো দেখো কি দারুণ, কি দারুণ, কোনো কথা না। আর এই যাচ্ছে স্লিভস এর বর্ডারে এই কাজটা, ঠিক আছে? যার যেটা লাগবে, যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। খুব আস্তে বাবু, হ্যাঁ খুব আস্তে, মানে এতটাই নরম বাবা। দেখো এই যাচ্ছে কালারটা, এটা পেয়ে যাচ্ছ ময়ূরকণ্ঠী কালার। কালার শুধু দেখো সেম প্যাটার্নেই পাবে, কোনো কথা হবে না, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও। এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা, ওকে। আর বর্ডারের লুকটা, ও আঁচলের এবার কাজটা একটু দেখাও তো, আঁচলের কাজটা, এই বর্ডারের কাজটা সুন্দর দেখানো যাচ্ছে, দেখো এখান থেকে দেখো একবার, এই পাচ্ছ তোমার পুরো বর্ডারের কাজটা, ওকে। আচ্ছা এবার তোমার অল ওভারটা এই পেয়ে যাচ্ছ বিপিটা, দেখো কন্ট্রাস্ট বিপি পাচ্ছ, আর বডির লুকটা জাস্ট দেখো, এই পেয়ে যাচ্ছ পুরো বডির লুকটা। ওফ কি দেখতে না, মার্কাটারি দেখতে। সাউথ katan silk পাচ্ছ 50% ডিসকাউন্টে 1632, একদম অবিশ্বাস্য প্রাইসে, ঠিক আছে? মানে এটা অবিশ্বাস্য হলেও সত্যি, মানে কালারগুলো এতই সুন্দর এসছে। দেখো নেক্সট কালার দেবো এই কালারটা, এটা পাচ্ছ মেহেন্দি গ্রিন। কালারটা সবাইকে ভালো লাগবে, পুজোই তো শেষ কথা না, পুজোর পর তো হেভি অকেশন পড়বে নাকি বলো? তখন মনে হবে একটা ভালো শাড়ি পুজোতে নিয়ে নিলে ভালো হতো, বলো এই শাড়ি একটা নিয়ে নাও, জাস্ট বলবো নেক্সট টাইম নাও পেতে পারো। এই পাচ্ছ পুরো আঁচলের পোর্শনটা অল ওভার এরকম সুন্দর কাজ, ঠিক আছে? চলো আমি একটুখানি খুলে দেখিয়ে দিই। এই যাচ্ছি জাস্ট আঁচলের পোর্শনটা, কাজটা জাস্ট দেখো, ঠিক আছে? বডির লুকটা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর মেহেন্দি গ্রিন কালার, বোথ সাইডে এই বর্ডার পাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছি, এই যে বিপি, মারকাটারি বিপি, মারকাটারি শাড়ি, কোনো কথা হবে না, ঠিক আছে? হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। নেক্সট যাবো এই যে তোমার রামা কালারটা, দেখো তো একবার। আমার না সব শাড়ি রিয়েলি বলছি, এত সুন্দর প্যাটার্নটা আমি দেখিয়েই দিয়েছি, সব শাড়ি রিয়েলি বলছি আমার খুলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সে আঘাত লেগে যাবে শাড়িটার, ঠিক এরকমই একটা ফিল আসছে। এই যাচ্ছে তোমার দেখো রামা কালার, ঠিক আছে? অল ওভার এরকম সুন্দর কাজটা। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, ওকে। আচ্ছা আর এই পেয়ে যাচ্ছ তোমার বিপিটা, দেখো একদম অফ কালারের বিপি পাচ্ছ। আর এই গেল তোমার জাস্ট বডির লুকটা, ওয়াও ওয়াও ওয়াও, কোনো কথা হবে না, জাস্ট ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, দারুন দারুন, কোনো কথা হবে না, দারুন শাড়ি, একদম নরম, একদম পিওরের কোয়ালিটি পেয়ে যাচ্ছ। এদিকে এদিকে ফোকাস বাবু, এদিকে, ঠিক আছে? পিওরের একদম শাড়ি পেয়ে যাচ্ছ হাফ প্রাইসে মাত্র 1632। নেক্সট কালারটা দেখো, চমকে যাবে, চমকে যাবে। তবে সব কালার একটু তাড়াতাড়ি বুকিং করতে হবে, নাহলে কিন্তু আমি সবাইকে দিতে পারবো না, ঠিক আছে? যতক্ষণ থাকবে ততক্ষণ দিতে পারবো, যে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দেবে সেই পাবে, ঠিক আছে? এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, দেখো তো লুকটা আঁচলের, এই পাচ্ছ আঁচল, ওকে।
আচ্ছা, আর এই পেয়ে যাচ্ছ বিপি, কন্ট্রাস্ট বিপি, দেখো কতটা সুন্দর বিপিটা দেখে নাও। এই পেয়ে যাচ্ছ পুরো কন্ট্রাস্টের ওপর বিপি চলে যাচ্ছে, দেখো জাস্ট ফাটাফাটি। বিপির বর্ডারে এই কাজটা পাচ্ছ, ওকে? বিপির বর্ডারে চলে যাচ্ছে তোমার পুরো এই কাজটা। আর বডির লুকটা নিয়ে কি বলবো বলো তো, এত সুন্দর শাড়িটার গেটআপটা, রিয়েলি বলবো অসাধারণ। চোখ বন্ধ করে সেই ট্রাস্টটা যে করা যায় সেইভাবে বলবো শাড়িটা নেওয়ার জন্য। দারুণ শাড়ি, একদম 1632-এ পেয়ে যাচ্ছ, 1632। এত সুন্দর কালারটা যাচ্ছে, ঠিক আছে? নেক্সট যাবো ইয়েলো, ইয়েলো অ্যান্ড রেড। দেখো এই পাচ্ছ ইয়েলো শাড়িটা, ইয়েলো কালারটা। আচ্ছা, তার সাথে চলে যাচ্ছি এইরকম সুন্দর তোমার আঁচল পোর্শন, আঁচল যাচ্ছে, এই যে আঁচলের কাজটা দেখো, এত সুন্দর আঁচল পাচ্ছ। আচ্ছা, এই গেল তোমার অরেঞ্জ is red কালারের বিপি চলে যাচ্ছে, তার সাথে এরকম বর্ডার অ্যান্ড অল ওভার এলো মারকাটারি শাড়ি, একটা কালার ছাড়ার মতো নয়। যার বলবো ইয়েলো ফেভারিট কালার, তাড়াতাড়ি বুকিং করো, নাহলে পাওয়া মুশকিল হবে। একদম কোয়ালিটি জাস্ট বলবো গায়ে এরম লাগিয়ে রাখার মতো শাড়ি, গায়ে লাগিয়ে রাখার মতো কোয়ালিটি, ঠিক আছে? আচ্ছা, এটা পাচ্ছ প্রপার স্কাই কালার, স্কাইয়ের সাথে এই যে পিঙ্ক কম্বিনেশন, দুর্ধর্ষ দুর্ধর্ষ দুর্ধর্ষ, কোনো কথা হবে না, ঠিক আছে? যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। এই পাচ্ছ দেখো এরকমই সুন্দর তোমার আঁচল পোর্শনটা। আচ্ছা, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। অ্যান্ড এই যাচ্ছি তোমার জাস্ট বিপি, মারকাটারি বিপি, মারকাটারি শাড়ি, কোনো কথা হবে না। এই যাচ্ছে অরেঞ্জ কালার, এই সরি সরি যাচ্ছে ময়ূরকণ্ঠী মানে স্কাই কালারটা, দারুণ দেখতে, দারুণ দেখতে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার দেবো হোয়াইট অ্যান্ড রেড। ও এ বলে আমায় দেখ, সে বলে আমায় দেখ। হোয়াইট রেডটা বলবো শুধু পুজো পারপাসে নয়, শুধু বয়স্কদের জন্য নয়, যে কেউ নাও। যদি পুজোর পর বিয়ের অকেশন থাকে বলবো বধূবরণ আর জামাই বরণের ক্ষেত্রে শাড়িটা নিয়ে রাখো মায়েরা, দারুণ শাড়ি, দারুণ শাড়ি, ঠিক আছে? তোমরা পেয়ে যাচ্ছ, তোমরা একদম 3264 শাড়িটা পেয়ে যাচ্ছ মাত্র 1632-এ। এই গেল তোমার, আর এই পেয়ে যাচ্ছ বিপি অ্যান্ড অল ওভার এই কাজ।